আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন থাকলো। আমি আপনাদের মাধ্যম মাধ্যম দিয়েই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আগামীকাল সন্ধ্যা ছটায় সবাই আসুন, কারণ না এলে মিস করবেন। আগামীকালকে বিশেষ চমক হচ্ছে রাজশনির কমেডি আছে সন্ধ্যা ছটায়, এবং রাজ্য স্তর থেকে অনেক মন্ত্রীরা আসবেন, অনেক প্রতিনিধিরা আসবেন, জেলার সমস্ত নেতৃত্বরাও থাকবেন। আর আমরা এই ক্লাব, আমাদের এই ক্লাবের অনুষ্ঠান পঁচিশ বছর, সুবর্ণ জয়ন্তী বছর, তাই এবছর একটু স্পেশালভাবে করা হয়েছে। লাইটিং থেকে শুরু করে স্টেজ থেকে শুরু করে এবং আর্টিস্টদের ক্ষেত্রে আমাদের যেটা সন্ধ্যাকালীন থেকে শুরু করেছি প্রোগ্রামগুলো, সেটা একদম হাসি দিয়ে শুরু, আবার শেষটাও হাসি দিয়ে। কারণ আমরা চাই যে আমরা ভারতবর্ষের মানুষ, আমরা বাংলার মানুষ, আমরা সবাই যেন হাসি মুখে থাকি সবসময়। তাই রাজশনির কমেডি দিয়ে শুরু, আবার শেষের দিন সুনীল গ্রোভারের ফুল টিম, যে কপিল শর্মার যে শোটা দেখছেন ফুল টিম, ওনার হাসি দিয়ে আবার শেষ হবে এবং বোম্বের প্লেব্যাক সিঙ্গার মোহাম্মদ ইরফান দিয়ে তার গান দিয়ে মনকে লোক লোকের কাছে মনে মনে হৃদয়ে জেগে থাকবে। এবং প্রত্যেক দিনের যে অনুষ্ঠানের টেস্টটা আলাদাভাবে করা হয়েছে, কারণ প্রত্যেক দিনের অনুষ্ঠানের যে আমরা টেস্ট করেছি, সমস্ত গানের থিমগুলো, গানের টেস্টগুলো আলাদা আলাদা আছে। কাওয়ালি মাঝখানে আমাদের পাঁচ তারিখে একটা কাওয়ালিও আছে, কাওয়ালি স্টাইলিশটাও আলাদা করা হয়েছে। এবং পরবর্তীকালে যেটা তিন তারিখ আমাদের প্রোগ্রাম রয়েছে, আগামী তিন তারিখ, এটা টলিউডের প্রোগ্রাম রয়েছে। মানে যারা আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামে, ফিল্ম অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা যাকে দেখি, অভিজিৎ রয়ের ফিল্ম অ্যাক্টারদের সাথে যিনি গান করেন, উনি তিন তারিখ আসছেন। তো এইভাবে প্রত্যেক দিন, এবং আট তারিখ আর ডি বর্মনও রয়েছেন, আর ডি বর্মনের মিউজিক্যাল ট্রুপ রয়েছেন এবং আর ডি বর্মন ওই দিন, সেদিন আর ডি বর্মনেরই গান হবে। এবং প্রত্যেক দিন এইভাবে এক একটা করে আমরা যারা সিঙ্গারকে নিয়েছি, এক একটা টেস্ট আলাদা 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 করে নেওয়া হয়েছে। তো আমরা আমরা চাইব সবাই মিলে কাঁথিবাসী, জেলাবাসীকে আমরা আপনাদের মাধ্যম দিয়ে আমরা বলবো, আপনারা একবার হলেও মেলায় আসুন, প্রত্যেকদিন প্রোগ্রাম দেখুন। এবং বিশেষ করে আগামী কালকে বিশেষ আকর্ষণ রয়েছে এবং যেভাবে উদ্বোধনের ধাঁচটা করা হয়েছে সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেল, মানে যেভাবে উদ্বোধনটা হবে নিশ্চয়ই যারা থাকবেন নিশ্চয়ই উপভোগ করবেন। আর যদি কেউ লাইভে দেখেন একটু অন্যরকম লাগবে, আবার যদি কেউ সামনাসামনি দেখেন আরও ভালো লাগবে। তাই আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যথাসময়ে কালকে সন্ধ্যা ছটায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার পক্ষ থেকে যে কালকে মেলায় আসুন।
দাদা, পূর্ব মেদিনীপুর জেলার।
মাধ্যমিক পরীক্ষা ছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আমরা চাই না যে জীবনের শেষ পরীক্ষা দিচ্ছে, মানে খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা, তো সেই পরীক্ষাটাকে যাতে বানচাল না হয় ছেলে মেয়েদের, সেজন্য আমরা ফেব্রুয়ারিতে মাসে করিনি। এবং এই যে পরীক্ষাটা চলছে, কোনো রকমভাবে আমরা কোনো সাউন্ড এখন পর্যন্ত টেস্টিং করিনি। আগামীকালকে পরীক্ষা শেষ হওয়ার পরেই আমরা সাউন্ড চেক আপ করব এবং আমাদের যে যাত্রাটা আছে, শোভাযাত্রাটা, সেই শোভাযাত্রাটাও আমরা সকালে বন্ধ করেছি, দুপুরের পরে করব।
দাদা, অনেকে জানতে চায় এই মেলার সব থেকে এমনি বাঙালিদের দুর্গাপুজোতে যেরকম একটা বাজেট তৈরি হয়, অনেকের কনফিউজ, যদি একটু বলেন যে নজরুল মেলার
না, বাজেটটা বাজেটটা বলা ঠিক হবে না, তো এটা দেখে নিশ্চয়ই আপনারা সবাই আন্দাজ পাবেন এবং সেটা বাজেটটা ওপেন বলাটা ঠিক নয়।
আন্দাজ কর।
তো এটা আমরা একদম আমি বলবো জেলার, যেহেতু এখানে কোনো ইয়ে নয়, এখানে আমাদের সমস্ত ব্যবসায়ী মহল, আমাদের বন্ধু বান্ধব সবাই, আমাদের তাজপুর ক্লাবের আমাদের সদস্যরা এবং গ্রামের মেম্বাররা সবাই আমাদের দু হাত ভরে সহযোগিতা করেন। আমি স্পেশাল thanks ওদেরকে জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং আরেকজন আমাদের সাথে আরও জড়িয়ে গেছেন, সেটা পৌরসভার চেয়ারম্যান, বলাগাড়িয়া ব্যাংকের চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। আমি ওনাকেও স্পেশাল thanks, শুভেচ্ছা, অভিনন্দন থাকলো, কারণ উনি আসার পরে আরও হাতটা আমাদের শক্ত হয়ে গেল।
উদ্বোধনী মঞ্চ তো আগামীকাল হচ্ছেই, স্পেশাল গেস্ট কিছু থাকছে কেউ?
হ্যাঁ, স্পেশাল গেস্ট আমরা সবাইকে ডেকেছি। যেভাবে এখন এখন জানা গেছে যে সায়নী ঘোষ থাকবেন, দেবাংশু থাকবে, কুণাল ঘোষ থাকবেন, অখিল গিরি মন্ত্রী থাকবেন, বিপ্লব রায় চৌধুরী মন্ত্রী থাকবেন, বীরবাহা হাঁসদা মন্ত্রী থাকবেন, শিউলি শাহ মন্ত্রী থাকবেন এবং আমাদের মোশাররফ হোসেন যিনি ডেভেলপমেন্ট মাইনরিটির চেয়ারম্যান রাজ্যের, উনি থাকবেন, ওহিদুল হক থাকবেন। এভাবে সমস্ত জেলার নেতৃত্বরা, এমএলএ এমপিরা থাকবেন, এমএলএরা থাকবেন।
দশ দিন ধরে কোনো মোটামুটি নজর কাড়া শিল্পীরা কে কে রয়েছে?
হ্যাঁ, পুরো আমাদের প্রোগ্রাম লিস্ট দেওয়া আছে, আমি তো বলেই গেলাম পরপর পরপর করে। তার মধ্যে আরও আমরা কোনো রকমভাবে কোনো সব চ্যাম্পিয়ন, জি টিভির চ্যাম্পিয়ন আছে, জি বাংলার চ্যাম্পিয়ন আছে, টলিউড আছে, বলিউড আছে, কাওয়ালি আছে, সব রকম টেস্ট নিয়ে করা হয়েছে। আমি বললাম না যে হাসি দিয়ে শুরু, হাসি দিয়ে শেষ হবে।
আচ্ছা, প্রতি বছর বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতার আয়োজন করা হতো, এবার কি কোনো প্রতিযোগিতা হচ্ছে?
হ্যাঁ, না প্রতিযোগিতা করিনি কেন, এবারে পরীক্ষাটা আছে, পরীক্ষার জন্য, হ্যাঁ এই জন্য করিনি।
মনোযোগটা এদিকে চলে আসছে।
যদি পরীক্ষা চলাকালীন আমরা যদি সাংস্কৃতিক প্রতিযোগিতা করি তাহলে তারা ওদেরকে আবার দশ দিন আগে থেকে প্রিপারেশন নিতে হবে, পরীক্ষা চলছে, তাদের মনোযোগ দিয়ে অসুবিধা হবে, পরীক্ষাটা অসুবিধা হবে। সেই জন্য আমরা এবছর ওই সাংস্কৃতিক প্রতিযোগিতা বন্ধ রেখেছি। Thank you.
স্টেজটা কি আদলে একটু বার স্টেজটা কি আদলে হয়েছে এবার?